আল্লাহর পয়গাম্বর তখন বলেছিলেন, ও আমার সাহাবীরা, কঠিন হাসরের মাঠে আমাকে খুঁজে না পাইলে তিনটা জায়গায় আমাকে খুঁজবা, তিন জায়গায় আমাকে পাইবা। আমি তিন জায়গায় দৌড়াদৌড়ি করব। এক নাম্বার, আমাকে হাউজে কাউসারে পারে তোমরা পাইবা। দুই নম্বর, আমি নবী দাঁড়ায়া থাকবো, আমার সামনে আমার উম্মতের গুনাহগুলো মাপবে। যার গুনাহ বেশি নেকি কম, তাকে কঠিন মুহূর্তে ইমিগ্রেশন যেমন পার করার দায়িত্ব নিজ জিম্মাদার, যে কোনো কলা কৌশলে ইমিগ্রেশন ঝামেলা পার করে দেয়। আল্লাহর পয়গাম্বর বলেন, মিজানে পাল্লার সময় আমাকে দাঁড়ানো দেখবা, দেখবো আমার কোন উম্মতটা আটকায় গেছে। তিন নাম্বার, পুলসিরাতের পোল অত্যন্ত ভয়ানক, ওই নিচে যে আগুন, যার ইমানের নূর কম, যার ইমানের আলো কম, ওই অন্ধকারের জন্য চিকন পথ দেখবে না, আমার উম্মতটা মুসিবতে পড়ে যাবে। আমি নবী একবার মিজানে পাল্লায়, একবার হাউজে কাউসারে পাড়ে, আরেকবার পুলসিরাতে পোলের গোড়ায়, আমি তিন জায়গায় দৌড়ামু, আমার উম্মত যেন আটকা না পড়ে।